মনে হইতেছে শ্বশুর বাড়ি যাইতেছো, তা সেজে গুজে যেভাবে যাইতেছো তাতে তো মনে হইতেছে তুমি একটা লাট সাহেবের ছেলে, আসলে তো তুমি একটা বুয়ার ছেলে।
এই! আমার মাঝে মানুষের বাড়িতে কাজ করে, মানে বুয়ার কাজ করে, এর জন্য তো আমি আমার মার পরিচয় দিই না। আর এটা পুরো গ্রামবাসী জানে, তুই জানোস না? তারপরেও কোন সাহসে তুই আমার কইলি যে আমি বুয়ার ছেলে?
তাই বলে তুমি আমারে থাপ্পড় দিবা?
ঠিকই আছে, আপনারা না আরো দুইটা থাপ্পড় দেওয়া উচিত ছিল। এই গ্রামের সবচেয়ে বড় লোক কে? এই যে, এই যে আমার স্বামী। আর আপনার মতো একটা সামান্য লোক নাকি তারে বড় একটা বুয়ার ছেলে?
শোনেন ভাবি, নাদিম ভাই যতই টাকা পয়সা থাকুক না কেন সে কোনোদিন লাট সাহেবের ছেলে হতে পারবে না। তার মা এখনো বুয়ার কাজ করে। কোথায় করে? চৌধুরী বাড়িতে বুয়ার কাজ করে। আর সে কি করে? হ্যাঁ, নিজের টাকার ফুটানি দেখায়।
আক্কাইসার বাচ্চা, তোরে কিন্তু আমি এখন মাইরেই ফেলাম, বুঝছস? আমার মাঝে বুয়ার কাজ করে, হ্যাঁ, এখানে আমি কি করবো ক?
তোমার কিছুই করার নাই। আজকে তোমার অনেক টাকা পয়সা হয়েছে, এই যে ছোট থেকে বড় হইছো, এটা কি বাতাসে হইছো? তোমার মা মানুষের বাড়িতে কাজ করে অনেক কষ্ট করে তোমার বড় করছে, লেখাপড়া শিখাইছে, আর তুমি আজকে টাকা পয়সা কামাই করে সেই মায়ের পরিচয়ই দাও না। আরে তুমি তো একটা কুলাঙ্গার সন্তান।
ওরে বাবা রে, মার থেকে দেখা যায় মাসির দরদ বেশি। এই তোর কাছ থেকে আমি জ্ঞান নিছি, হ্যাঁ? আর দেখ আমি এখন শ্বশুর বাড়িতে যাইতেছি, আমার মুখটা নষ্ট করিস না। সর তো সামনে থেকে, সর সর।
হ্যাঁ, সামনে থেকে সরেন। একটা ভালো মুড নিয়া বড়লোক জামাই না বাপের বাড়ি যাইতেছিলাম, দিল পুরো মুডটা নষ্ট করা।
শোনো, তোমার একটা অনুরোধ করি, তোমার মার দিকে একটু তাকাও, তার ভরণ পোষণ দাও। তোমার মার দিকে তাকালে তো আমার কলিজাটা ফাইটা যায়।
আরে বাবা, তোর কলিজা ফাইটা যায় না জোড়া লেগে যায় সেটা আমার দেখার সময় নেই। তুই সামনে তো সর, সর।
ডাক্তার ভাই, ও ডাক্তার ভাই, ও ডাক্তার ভাই,
আরে নাদিমের মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
দেখেন
রে, কিভাবে হইলো এটা?
ভাই। চৌধুরী সাহেব আর চৌধুরী সাহেবের বউ আমারে নিষেধ করছে, আমি এই কথা যদি মানুষের কাছে কই তাইলে অগো বাড়িতে আমার আর কামে রাখবে না। না না না, এই কথা কখন যেত না, এই কথা আমি কব না।
আরে কথা বলতেছো না কেন?
ডাক্তার ভাই, এই যে চৌধুরী সাহেবদের বাড়িতে কাজ করতে গিয়া আমার হাতটা পুড়াই ফেলছি। আমার কাছে তো কোনো রকম টাকা পয়সা নাই, আমার ওষুধ দেবেন। আসলে ভাতের গরম পাতিল ধরছিলাম তো, আমি বুঝতে পারি নাই, হঠাৎ করে হাতটা ওই জায়গায় লাগে গেছে।
আহা, কি অবস্থা। নাদিমের মা, তুমি কোনো চাপ নিও না, কোনো চিন্তা করো না, তোমার টাকা পয়সা লাগবো না, তুমি আসো, আমি তোমার ব্যান্ডেজ করে তারপর ওষুধপত্র যা লাগে দিয়ে দিতেছি।
আমার প্রতি আপনাকে দয়া হয়, কিন্তু আমার বড় লোক ছেলের তার কোনো দয়া মায়া নেই। আমার মতো এরকম শত শত মানুষের সে খাইতে পড়তে দিতে পারে, কিন্তু আমারে দেয় না। আর আমি ওর মা হইয়া মানুষের বাড়িতে কাজ করি।
আসলে কি জানো, কপালের ফের, কপালের লেখা ছিল তোমার। আরে কুদ্দুস ভাই মরার পরে এই ছেলের নিয়ে তুমি কম কষ্ট করছো, মানুষের বাড়িতে কাজ কইরা এই ছেলের লেখাপড়া করাইছো, মানুষ করছো, এখন ব্যবসা বাণিজ্য কইরা টাকা পয়সার মালিক হইছে, বড় লোক হইছে, আর মায়ের ভুলে গেছে।
আমি নাকি কাজের বুয়া, আমার পরিচয় দিতে মানুষের সামনে লজ্জা লাগে, সেই জন্য পরিচয় দেয় না। অথচ দেখেন আমি এই কাজ কইরা ওরে বড় করছি, শিক্ষিত বানাইছি।
আরে কাইন্দ না তো, আসো। আর এইসব গল্প তো সবই জানি, আগে আসো, তোমার ব্যান্ডেজটা করে দিই, আসো আসো।